নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই দেখে নিই গোচর বা সঞ্চার অবস্থায় কোন কোন গ্রহের কি অবস্থান থাকছে এই জুলাই মাসে। এই মাসে তিনটি গ্রহের সঞ্চার আমরা দেখব, মঙ্গল, বুধ এবং শুক্রের। এছাড়াও রবির সঞ্চার কিন্তু হচ্ছে। মেষ রাশির ঘর পরিত্যাগ করে 12ই জুলাই মঙ্গল আসছে বৃষ রাশির ঘরে। 6 তারিখ পর্যন্ত শুক্র থাকছে মিথুন রাশিতে। মিথুন রাশি পরিত্যাগ করে জুলাইয়ের 7 তারিখে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে। একদম 18 তারিখ পর্যন্ত বুধ যেখানে ছিল অর্থাৎ কর্কট রাশির ঘরে, পরে বুধ 19 তারিখে সিংহের ঘরে অবস্থান করবে। 16 তারিখে মিথুনের ঘর পরিত্যাগ করে রবি কর্কটের ঘরে প্রবেশ করছে। আর অলরেডি আপনারা জেনে গেছেন 30শে জুন 2024-এ 5 মাসের জন্য শনি তার নিজের ঘর কুম্ভ রাশির ঘর বক্রগতিতে সঞ্চার করছে। অলরেডি সেই ভিডিও কিন্তু চলে এসেছে, 12টি রাশি লগ্ন যাদের আছে, এখনো যারা সেই ভিডিও দেখে উঠতে পারেননি অনুরোধ থাকলো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন। এক বছরের জন্য বৃষ রাশির ঘরেই বৃহস্পতি আছে, আর রাহু আছে জোডিয়াকের দ্বাদশ ঘর অর্থাৎ যেটা বৃহস্পতির ঘর মীন রাশির ঘরে, আর কেতু আছে কন্যা রাশির ঘরে। শুক্র কিন্তু পুনরায় কর্কট রাশির ঘর পরিত্যাগ করে 31শে জুলাই শুক্র অবস্থান করছে সিংহ রাশির ঘরে। এবার চলে আসছি যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের ক্ষেত্রে জুলাই মাস কি বার্তা আনছে চলুন আমরা জেনে নিই। কর্কট রাশি যার অধিপতি হচ্ছে চন্দ্র, রবি এবং চন্দ্রের একটি করেই ঘর থাকে। রবি কখনো বক্রি হয় না বা বক্রগতিতে যায় না, রেট্রোগেট হয় না। চন্দ্রও কখনো রেট্রোগেট হয় না। আমাদের মনের কারকতা দেয় তরল লিকুইড জলের মতো স্বভাব। চন্দ্র একটা শীতল একটা জল, যে সদা সর্বদা আনন্দ প্রদান করতে সক্ষম হয়। জলতত্ত্বের এই চর রাশি, জলতত্ত্বের চর রাশি হচ্ছে কর্কট রাশি। এবার চলুন আমরা জেনে নেব আপনাদের প্রথমেই স্বাস্থ্যের জায়গাটা কেমন থাকছে জুলাই মাসে। স্বাস্থ্যের জায়গা থেকে বলতে গেলে এই মাসটা কিন্তু আমি বারবার বলছি কর্কট রাশির জন্য অলরেডি 2 থেকে 3 মাস, অলরেডি ফেব্রুয়ারি মাসের পর থেকে সময়টা খুব একটা যে ভালো যাচ্ছে তা কিন্তু নয়। এবছরের রাশিফল যখনই আমি বলেছি 2024-এ, সেখানে দেখুন কর্কট রাশি সংক্রান্ত বিষয়ে অনেক তথ্য আপনি পেয়ে যাবেন। এখনো যারা দেখেননি তাদেরকে অনুরোধ করছি তারা অবশ্যই দেখে নেবেন, কারণ অলরেডি প্রায় আমরা 6 মাস পেরিয়ে গিয়ে 7 মাসে আমরা পড়লাম, আর 5 মাস মতো এই 2024 সালটার বাকি আছে। খুব যে ভালো গেল প্রথম থেকেই তা কিন্তু বলা যাবে না। বহু মানুষের এই অভিযোগ আছে যে দাদা এই বছরটা যে খুব ভালো গেল তা তো নয়, অলরেডি আমার ঢাইয়া চলছে, শনি এখানে অষ্টমে এখন বর্তমানে, এবং এই 30শে জুন থেকে 2024 থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনি কিন্তু আপনার অষ্টম ঘরে মূল ত্রিকোণে কুম্ভ রাশির ঘরেই কিন্তু সে বক্রগতিতে সঞ্চার করছে। সেই ভিডিও অলরেডি চলে এসেছে, শনির বক্রগতির নিয়ে ভিডিও আলাদা আলাদা করে প্রতিটি রাশির উপর আছে, সেটাও আপনি দেখতে পারেন। বিশেষ করে কর্কট রাশির জাতকরা তো অবশ্যই দেখবেন, অনেক তথ্য আশা করি আপনি সংগ্রহ করতে পারবেন। এবার বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে এই হেলথের কন্ডিশনটা আমি বলতে গিয়ে এতগুলো কথা বললাম, কারণ আপনার হেলথের কন্ডিশনটা নিয়ে আপনি যে প্রবলেম ফেস করছেন এই মাসেও কিন্তু আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে খুব একটা যে হঠাৎ ভালো পরিবর্তন চলে আসছে তা কিন্তু নয়। এখনো কিছুটা সময় কিন্তু কর্কট রাশির জন্য একটু কষ্টদায়ক, একটু মন শক্ত করে চলতে হবে এবং অনেক যন্ত্রণা নিয়ে কিন্তু চলতে হবে। পরিবারের জন্য এই সময়টা আপনাকে বেশি করে দিতে হচ্ছে, তাই আপনি নিজের কাজে হয়তো অতটা সময় দিতে পারছেন না। আপনার অনেকটাই হেলথের জন্য আপনার ব্যয় হচ্ছে, চিকিৎসার সঙ্গে থাকতে হচ্ছে, মেডিসিন আপনার চলছে। তাহলে আমি বলবো এই মাসে অন্তত 16 তারিখ পর্যন্ত এই জায়গাটা আপনার অনেকটাই থাকবে। 16 তারিখের পর থেকে আস্তে আস্তে কিছুটা হলেও পরিস্থিতি অনুকূল হতে চলেছে। আর আমি বলবো অতিরিক্ত এক্সপেকটেশন না রাখাই ভালো হবে, তবে হেলথের জায়গাটা নিয়ে একটু সচেতন থাকুন। বিশেষ করে যাদের কোনো অপারেশনের কোনো প্রবলেম আছে, যারা অপারেশন করবেন কি করবেন না, আমি বলবো এই মাসে অপারেশনটা না করলেই ভালো হয়। আর কিছুদিন একটু পিছিয়ে যান যদি সম্ভব হয়। কিছু দুর্ভাগ্য, কিছু ভয় ভীতি অলরেডি আপনাদের ভেতরে এখন এই টাইমে কাজ করবে, কিন্তু আমি বলবো অহেতুক ভয় খুব একটা পাবেন না, সাহস রাখুন, শক্তি আপনাকে, আপনার মনের জোর আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আমি লাস্টে কিছু টোটকা এবং টিপসও আপনাকে বলবো কি করবেন, সেই উপায়টা আপনি দেখতে থাকুন, আমি বলছি। যারা বিদ্যার্থী এবং শিক্ষার্থী আছেন তাদের এডুকেশন এবং আপনার কেরিয়ার, আপনার জব, আপনার বিজনেস এবং সঙ্গে আপনার ওয়েলথের জায়গাটা কেমন থাকবে, চলুন একে একে আমরা জেনে নিই। প্রথমে এডুকেশনের জায়গা থেকে বলতে গেলে এডুকেশন ভালো আছে বিদ্যার্থীদের জন্য, শিক্ষার্থীদের জন্য সময়টা তো অবশ্যই খুব ভালো আছে। তবে ল্যাথার্জি ভাবটাকে করব করছি বলে এই যে একটা ডিলে হওয়া, এই জায়গাটা কিন্তু চলতে থাকবে, কারণ ঢাইয়াটা কিন্তু অলরেডি চলছে। আর এই সময় বিশেষ করে বলবো জুলাই মাসে কিন্তু এটা যদি পারেন একটু কমানোর চেষ্টা করুন, তাহলে অপরচুনিটিস কিন্তু আপনার অবশ্যই আসতে চলেছে। যারা আগামী দিনে পরীক্ষা দেবেন, বিভিন্ন স্কুল কলেজে পরীক্ষা, উচ্চশিক্ষার জন্য পরীক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ভালো করে ফোকাস করুন, রেজাল্ট আপনার ভালোই হবে। আর যারা কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন, ট্রাই করছেন, নতুন চাকরির সন্ধান করছেন, তাদের জন্য বলবো 12 তারিখ অনওয়ার্ড সময়টা আপনাদের জন্য খুব ভালো। আপনি সেটা অবশ্যই আপনি আপনার লক্ষ্যে স্থির রেখে এগিয়ে চলুন।
বিজনেস যারা করছেন কিন্তু কোনো কারণে তারা এখনো কিন্তু দেখা যাচ্ছে খুব একটা কিন্তু লাভের মুখ দেখতে পাচ্ছেন না, অনেকটাই কিন্তু তাদের বিজনেসের জায়গাটা কিন্তু এখন বসে আছে, যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন। আমি বারবার বলবো, তরল সামগ্রীকে যারা ব্যবসা করছেন তারা কিছুটা ভালো থাকবেন, বাদবাকিদের খুব একটা যে ভালো হবে তা কিন্তু না। আর শিল্প, সাংস্কৃতিক জগতের মানুষ, লেখক, অভিনেতা, গায়ক, যারা হোটেল, বার, রেস্টুরেন্টের সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন সফট ড্রিঙ্কস বা একটু উচ্চমানের হট ড্রিঙ্কস এগুলো নিয়ে বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু সময় ভালো। দুধ, ঘি, মাখন, তেল, মাছ, জলের তরল সামগ্রিকের সঙ্গে যুক্ত ব্যবসা বাণিজ্য এই সময় কিন্তু খুব ভালো হবে। খাদ্য সংক্রান্ত বিষয়ে ব্যবসা বাণিজ্য, তরল সামগ্রিক, আমি ড্রিঙ্কসের কথা বললাম, সেগুলো কিন্তু আপনাদের এই সময় কিন্তু ভালো থাকবে। হঠাৎ কোনো প্রাপ্তি বা মুনাফা এই সময় কিন্তু আসার সম্ভাবনা আছে, কারণ দেখুন নবমে কিন্তু এখানে রাহু কিন্তু বসে আছে এবং নবমে রাহু থাকার ফলে কিন্তু কিছু ফাটকা ইনকাম যারা করেন, কিছু উপার্জন হঠাৎ করে চলে আসতে পারে, এটা আপনাকে বলে রাখছি। কিছু লটারি থেকে আপনি টাকা পেতে পারেন বা কিছু ফাটকা ইনকাম হতে পারে। যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করছে তাদের জন্য সময়টা খুবই ভালো আছে। যারা এই ইনভেস্টমেন্টগুলো করবেন, বিশেষ করে আমি বলে রাখছি কর্কট রাশির জন্য, তারা কিন্তু ট্রেডিং যারা করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই লাভ বা মুনাফা কিন্তু আপনারা পাবেন, দেখতে পাবেন। তবে লং টার্মে অবশ্যই দেখে বুঝে একটু করবেন। এবার চলে আসছি আপনাদের ফ্যামিলি এবং রিলেশনশিপের জায়গাটা কেমন থাকবে। দেখুন, ফ্যামিলির সঙ্গে সম্পর্ক আপনার মাঝে মধ্যে অম্লমধুর হবে, অর্থাৎ কিছু সময় ভালোও থাকবে, কিছু সময় মন্দও থাকবে। তবে সেটা আপনি অবশ্যই আপনার নিজের বুদ্ধি এবং ক্যাপাবিলিটি দিয়ে অনেকটাই মানিয়ে নেওয়ার চেষ্টা করে চলেছেন এই মুহূর্তে, এবং আপনি সেটা করতে সক্ষমও হবেন। কিছু ক্ষেত্রে যদি হাতছাড়া হয়ে যায় সম্পর্কের জায়গাটা, যেমন ধরুন কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা, কোনো ক্ষেত্রে ফ্যামিলির জায়গা থেকে আপনার সমস্যা চলছে, তাহলে বলবো ওটা নিয়ে বেশি এখন নাড়াচাড়া করবেন না। অন্তত আগামী 2 থেকে 3 মাস এটাকে একটু চেষ্টা করুন একটু ডিলে করার। পরবর্তী সময়ে পারলে আপনি আইনি পরামর্শদাতার সঙ্গে এটা নিয়ে আলোচনা করবেন। এই জুলাই মাসে তো একদমই না, বিশেষ করে যারা কোর্ট কাছারি ঝামেলা অশান্তি নিয়ে আসেন তাদেরকে বলবো একটু শান্ত থাকুন। আলটিমেট দেখুন, শনি কখনোই আপনাকে নেগেটিভ ফল দেবে না। শনি যেখানেই থাকুক না কেন, আপনার যদি ন্যাটাল চার্টে শনির অবস্থান ভালো থাকে তাহলে কিন্তু সেই শনি আপনাকে ভালো ফলই দেবে। এমনিতে শনি এখন আপনার নিজের মূল ত্রিকোণে অষ্টমে বসে আছে, যেটা আপনার ঢাইয়ার অবস্থান চলছে। তবে আমি বলবো ভয় পাবেন না, মাথা ঠান্ডা রাখুন, মাথা একদম স্থির রাখার চেষ্টা করুন। কারণ কর্কটের মানুষরা এমনিতেই কিন্তু খুব শান্ত মানুষ হয়ে থাকেন। হ্যাঁ, মানুষের সঙ্গে তাদের কি বলবো, তারা যদি জনপ্রতিনিধি হিসাবে কাজ করেন, আপনি যদি জনপ্রতিনিধি হচ্ছেন, রাজনৈতিক ফিল্ডে আছেন, সমাজ মাধ্যমে বিভিন্ন সঙ্গে যুক্ত আছেন, তাহলে এই সময়টা কিন্তু বহু মানুষ আপনাকে সাপোর্টও করবে, মানে আপনার পজিটিভিটির জায়গাটা কিন্তু আপনার ভালোই থাকবে। তাই বারবার বলছি মাথা শান্ত রাখুন, দেখবেন আলটিমেট কিন্তু সত্যের জয়, অন্যায়ের পরাজয়, সেটা কিন্তু সম্ভাবনা আছে। আর গুপ্ত শত্রু এই সময় আপনার থাকবে, কারণ গুপ্ত শত্রু যেহেতু আপনার থাকে কেতুর দ্বারা, আর এই গুপ্ত শত্রু কিন্তু অলরেডি আপনার তৃতীয় ঘরে, বুধের ঘরে কিন্তু কন্যার ঘরে কেতু কিন্তু অবস্থান করছে, আর এই গোচরও কিন্তু সেই কথাই বলছে। তাই গুপ্ত শত্রু আপনার থাকবে, তবে আপনি আপনার কাজে আপনার লক্ষ্যে স্থির থাকলে সেই জায়গাটাও আপনার আস্তে আস্তে অনেকটাই আপনি ঠিক করতে পারবেন, সক্ষম হবেন। এবার চলে আসছি কিছু অবস্ট্যাকলস এবং অপরচুনিটিস এর কথা বলি। দেখুন, কিছু বাধা বিঘ্ন বা অবস্ট্যাকলস এর মধ্যে সব থেকে বড় কথা হচ্ছে, আমি প্রথমেই বললাম মামলা মোকদ্দমা ঝামেলা অশান্তি, যেগুলো আপনাকে মানসিক দিক থেকে অনেকটাই উৎপীড়ন করবে। কিছু গুপ্ত শত্রু থাকবে যেগুলো আপনাকে আপনার এনার্জি লেভেলকে অনেকটাই কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমি বলবো আপনি আপনার ঊর্জা বা আপনার পজিটিভ ভাইব্রেশনটাকে বজায় রাখার চেষ্টা করুন। প্রতিদিন অবশ্যই হনুমান চালিসাটা এই সময় কিন্তু আপনি পাঠ করতে ভুলবেন না। পাশাপাশি প্রতি শুক্র এবং শনিবার কিন্তু পারলে একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। আর প্রদীপটা আপনি দক্ষিণ দিকে মুখ করে, বাড়ির সদর দরজা বা মেন গেটের দক্ষিণ দিকে মুখ করে আপনি দিয়ে দেবেন। শুক্রবার এবং শনিবার এই কাজটা পরপর করবেন, প্রতি সপ্তাহে করতে থাকুন। আপনার এই সময় ঢাইয়াটা চলছে, দেখুন এই ঢাইয়াটা চলছে এবং শনি বক্র অবস্থানে আছে। 15ই নভেম্বর পর্যন্ত শনি বক্র অবস্থানে থাকবে। অলরেডি সেই ভিডিও আছে, আপনি পারলে অবশ্যই সেই ভিডিওটা প্লেলিস্ট থেকে খুঁজে দেখে নিতে পারেন। এবার এই জায়গাটা আপনার অনেকটাই বাস্তুর জন্য ভালো হবে। আমি যে উপায়টা বললাম সেটা আপনি করুন এবং আপনার ভেতরে পজিটিভ এনার্জি বাড়বে। যারা কোনো লেনদেন করছেন কিন্তু সেখানে বারবার টাকা আটকে যাচ্ছে, আপনি কোনো জায়গা থেকে ফিনান্সিয়াল জায়গা থেকে লসে আছেন, লসে রান করছেন, টাকা পয়সা আপনি পাচ্ছেন না, বকেয়া টাকা আপনার হাতে আসছে না, বা আপনি লোন করবেন সেটা আপনি পাচ্ছেন না, কোনো বাড়ি কেনা বেচা বা কোনো বাড়িতে ইনভেস্টমেন্ট করবেন, কোনো কিছু ল্যান্ড প্রপার্টি করবেন সেখানে ঝামেলা অশান্তিতে আছেন, এগুলো সবটুকুই আমি বললাম। এই উপায় দুটো আপনি করুন। একটা হলো হনুমান চালিসাটা পাঠ করতে ভুলবেন না, আর শনিবারটা পারলে অবশ্যই আপনি সাত্ত্বিকভাবে চলার চেষ্টা করুন। বাঁ হাতে একটি কালো বা নীল রঙের ধাগা বাঁ হাতে বা বাঁ পায়ে আপনি কিন্তু বেঁধে রাখতে পারেন, আপনি ছেলে হন বা মেয়ে হন, ঠিক আছে। এই উপায়গুলো আপনি করবেন, আর অবশ্যই প্রদীপটা কিন্তু জ্বালাতে ভুলবেন না। আর আরেকটাও কথা বলে রাখি, যারা আরেকটু বেশি, বিশেষ করে যারা সময় পাবেন, হ্যাঁ সবাই তো সময় একই রকম পান তা নয়, হ্যাঁ কারণ দিনটা শুরু হচ্ছে একদম আপনাকে কর্ম নিয়ে ব্যস্ত হতে হচ্ছে এবং রাতে ফিরে আপনি আবার সেই ঘুমাতে যাচ্ছেন, সারাদিনের একটা জার্নি আপনাকে সবসময় মাথার মধ্যে চলতে থাকে। কিন্তু যারা একটু সময় পাবেন, নবগ্রহ স্তোত্রমটা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, অন্তত আপনি সপ্তাহে একদিন করুন, দুদিন করুন, আপনি চেষ্টা করুন, যদি প্রতিদিন সম্ভব হয় আমি তো বলবো ভালো, নাহলে অন্তত সপ্তাহে একদিন করারও চেষ্টা করুন। নবগ্রহ স্তোত্রমটা হচ্ছে 9টা গ্রহের যে পুরোপুরি মন্ত্রটা থাকছে, রবি দিয়ে শুরু হচ্ছে, কেতু দিয়ে শেষ হচ্ছে। দেখুন ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। একবারই মন্ত্রটা আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরাবেন। আর অবশ্যই আমি বলি শ্বেত চন্দন এই সময় স্পর্শ করুন, কারণ রাহু এবং কেতু যদি আপনার খুব বাড়াবাড়ি করছে না, তাহলে ড্রাগনস হেড এবং ড্রাগনস টেল বলা হয়ে থাকে। রাহু মাথা আর কেতু হচ্ছে তার ধরের অংশটা। এটাকে কিন্তু পৌরাণিক আমাদের নিয়ম বা বিধিতে আমরা সমুদ্র মন্থনে সেই কাহিনী পেয়েছি যে যেখানে ওই বিষ কিভাবে অমৃততে পরিণত হলো এবং দেবাদিদেব মহাদেবের কৃপা। হ্যাঁ, আরেকটা কথা বলছি, যারা অবশ্যই মহাদেবের পুজো অর্চনা করছেন, দেবাদিদেব মহাদেব শিবকে উপাসনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো আছে। হনুমান চালিসাও কিন্তু আপনি পাশাপাশি পাঠ করুন, শনির ভালো প্রভাব আপনি পাবেন। এবার অপরচুনিটিসের মধ্যে দেখুন, আপনি বাইরে যাবেন, সুযোগগুলো কিন্তু এই টাইমে পাবেন। যারা কাজে কর্মে আছেন, যোগাযোগ যারা পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কিন্তু বলা যায় জুলাই মাস থেকে কিন্তু আস্তে আস্তে যোগাযোগগুলো কিন্তু আপনার শুরু হতে শুরু করবে, সেটা কিন্তু আপনার ভালো দিক বলা যেতেই পারে। অবস্ট্যাকলসের মধ্যে অলরেডি বলে রাখলাম, গুপ্ত শত্রু থাকবে, সেগুলোর উপায়ও আপনি পেয়ে গেলেন। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ বেগুনি রং, বাদামি রং এবং সাদা রং। আর শুভ সংখ্যা হচ্ছে 2, 3 এবং 8 সংখ্যা। আর যে বারগুলো আপনার জন্য খুব ভালো হবে, এই বারে আপনি কাজকর্মে হাত দেন, দেখবেন খুব ভালো হবে। সোমবার এবং বৃহস্পতিবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।